যেমন কর্ম তেমন ফল। মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষের মতো বিচক্ষণ, কর্মক্ষম ও ধৈর্যশীল জীব এই সৃষ্টি জগতে আর একটিও নেই। সুন্দরভাবে জীবন পরিচালনার সকল উপাদান পরিপূর্ণভাবে মানুষকে প্রদান করা হয়েছে। পরিশ্রম ও একনিষ্ঠ সাধনা ছাড়া মানুষ সফলতার স্বর্ণশিখরে আরোহণ করতে পারে না। যারা অলস এবং বিশ্বাস করে যে ভাগ্যই তাদেরকে সব কিছু পাইয়ে দিবে, জীবনে কখনোই তারা উন্নতি লাভ করতে পারে না। কর্মহীন অলসরাই কেবল স্বপ্নবিলাসী হয় এবং ভাগ্যের উপর নির্ভর করে হাত গুটিয়ে বসে থাকে। পৃথিবীর সকল ক্ষেত্রে সফলতা অর্জনের পিছনে পরিশ্রম ও অধ্যবসায়ের ভূমিকা অনস্বীকার্য। কোনো শিক্ষার্থী যদি পরীক্ষায় ভালো ফলাফল করতে চায়, তাহলে তাকে অবশ্যই পড়াশোনার পিছনে অনেক সময় ব্যয় করতে হবে। আর যারা ভালো ফলাফল করতে চায় অথচ এর জন্য পরিশ্রম করে না, তাদের স্বপ্ন সফল হওয়া অসম্ভব। তেমনিভাবে কোনো ব্যবসায়ী তার ব্যবসা ক্ষেত্রে লাভবান হতে চাইলে তাকে বসে থাকলে চলবে না। তার বিচক্ষণতা দ্বারা নতুন নতুন কৌশল প্রণয়ন করে ধৈর্যের সাথে ব্যবসার কাজ পরিচালনা করতে হবে, তবেই তার সফলতা অর্জন সম্ভব হবে। কিন্তু সে যদি ভাগ্যের উপর নির্ভর করে অলসভাবে বসে থাকে, তাহলে সে কখনোই উন্নতি করতে পারবে না। সুতরাং প্রতিটি মানুষ তার নিজ নিজ কর্মক্ষেত্রে তার সফলতা বা ব্যর্থতার জন্য দায়ী। শ্রমবিমুখতা এবং অলসতা জীবনের জন্য অভিশাপস্বরূপ। পরিশ্রম ও অধ্যবসায় ছাড়া জীবন অচল হয়ে পড়ে। জীবনে সফলতা অর্জনের জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। নিজের ব্যর্থতা বা পরাজয়ের জন্য কোনো মানুষ অন্য কাউকে দোষারোপ করতে পারে না। অন্যদিকে নিজের সফলতা ব্যক্তি মানুষের নিজেরই। পরিশ্রম দিয়েই জীবনে সফলতা অর্জন করা সম্ভব। যে যেমন পরিশ্রম করবে সে তেমন ফল ভোগ করবে। সুতরাং আমাদের আকাঙ্ক্ষা পরিশ্রম নির্ভর হওয়া উচিত। কম পরিশ্রম করে উচ্চ আকাঙ্ক্ষা করা উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, আমিও তেমন পরিশ্রম করেই আজকে আমি জীবনের ফার্স্ট চিতই পিঠা বানানো শিখেছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন চিতই পিঠা বানালাম, কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন আমার ছোট বাবা, সে পরিদর্শনে এসেছে এবং সে নিজেও রান্না করবে। সেও কিন্তু অনেক পরিশ্রম করে। আল্লাহ আমার বাবাটাকে অনেক বড় করুক। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।